এটি বাংলাদেশের একটি চিরাচরিত ফল। সাধারণত বর্ষাকালেই এই ফলটাকে বেশি দেখা যায়। বাংলাদেশের বিভিন্ন শহরের অলিতে গলিতে এই ফলটা বিক্রি করা হয়। সারা বিশ্বের অন্য অন্য জায়গায় এই ফলটা আছে কিনা তা জানি না, তবে দক্ষিণ এশিয়াতে নিশ্চিত আছে। দক্ষিণ এশিয়ার সবকটা রাষ্ট্রে পাওয়া যায়। বাংলাদেশে দু চার পাঁচ বছর ধরে এটার ব্যাপকতা তৈরি হয়েছে, ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এটার যে চাহিদা সেটাও একটু ডিফারেন্ট, কারণ যারা চেনেন তারা ক্রয় করেন। এবং এটার যে স্বাদ সেটা হচ্ছে দানা দানা, মিষ্টি একটু কম, প্রয়োজনে আপনি মিষ্টি পুড়িয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মাসুক মিয়া।
আপনার হাতের এই ফলটার নাম কি?
এটারে আমরা সিলেটি ভাষায় বাঙ্গি বলে।
বাঙ্গি বা বাঙ্গি,
স্বাদ দিকে হইলো এটা কিছু মিষ্টি, কিছু মানুষ আছে মিষ্টি পুরায় খায়, কিছু মিষ্টি পুরায় খায়, আর কেউ আছে আর না মিষ্টিও খাইতে পারে,
মানে হ্যাঁ হ্যাঁ, মানে কেউ চাইলে আবার শরবত বানায় খাইতে পারে।
ও শরবত বানায় খাইতে পারে।
সিলেট শহরে বর্তমানে দু হাজার পঁচিশে এরকম একটা ফলের দাম কত?
এখন বর্তমানে এইরকম একটা ফলের দাম আছে দেড়শো টাকা পর্যন্ত, দেড়শো টাকা,
মানে এটা দেড়শো টাকা। বিয়ার্স বলে রাখি, এটার সাইজটা একটু বড় হলেও সাধারণত ওজনটা কম হয়। মিষ্টি কুমড়ার এরকম একটা সাইজের মিষ্টি কুমড়ার ওজন হবে প্রায় পাঁচ কেজি, তবে এটার ওজন বেশি হলে আড়াই কেজি হবে, আড়াই কেজি তিন কেজি হবে।
আড়াই থেকে তিন কেজি হবে।
আহ এই যে একটা ফলের ব্যবসা, বাঙ্গি ফলের ব্যবসাটা, এটা কি প্রতি বছরই করেন?
জি জি, প্রতি বছরই করি, কয়েক বছর ধরে।
আপনি বাঙ্গি ফল বিক্রি করেন মৌসুমে?
যে মৌসুমে
বাঙ্গি ফল কোথায় থেকে আনেন?
আমরা আনি কদমতলি থেকে, আড়ত থেকে, বলের আড়ত, আড়ত থেকে।
মানে সরাসরি আড়ত থেকে আনেন। এগুলো উৎপাদিত কই হয়?
উত্তর উৎপাদিত হইতেছে উত্তরবঙ্গ
উত্তরবঙ্গে, মানে এক কথা সিলেটে উৎপাদিত হয় না,
হয় না, তবে সুনামগঞ্জে কিছুটা হয়, কিছুটা হয়।
সুনামগঞ্জে কিছুটা হয়। আহ বিয়ার্স, বাঙ্গি ফল যারা খেয়েছেন তারা এই বিষয়টা জানবেন, এটা কিভাবে খেতে হয়। সিলেটে উৎপাদিত হয় না এটা আমি জানি, তবে সিলেটের বাহিরে উত্তরবঙ্গের বলেন কয়েকটা জেলা উপজেলা আছে, সেখানে উৎপাদিত হয় এবং সারা বাংলাদেশে এটাকে প্রচার করা হয়। বর্তমানে বর্তমানে চাহিদা কেমন?
চাহিদা ভালো, ভালো হয়।
ভালো, মানুষ ক্রয় করে। আচ্ছা, এমন কোন ক্রেতা আসেনি যে আপনারা জিজ্ঞাসা বা এটা কি?
অনেকেই চিনে না এখন পর্যন্ত, যে গায়ে কি মিষ্টি কদু নাকি, তখন বইলা দিতে হয় বাংলি, এটা বাংলি বলা ফল।
এখন পর্যন্ত অনেকেই চিনে না। এটা একটা ফল। আহ উনি যেমনটি বলছিলেন ঠিক এটি সাধারণত অনেকেই এখনো এই ফলটাকে ভালোভাবে চেনে না। এটি একটি উপকারী ফল। আহ সাধারণত যারা চেনেন, বরাবরই বলছি, যারা চেনেন তারা এটাকে শখ করেই ক্রয় করেন। দামটা এখনো নাগালের ভেতরে, যারা নিতে চান তারাও না এসেই এবছর ক্রয় করতে পারবেন শহরের বিভিন্ন জায়গা থেকে। আমি বেশ কয়েক বছর ধরে এই বড় সাইজের বাঙ্গিগুলো দেখছি, সাধারণত আগে ছোট সাইজের বাঙ্গি ফল দেখা যেত। এটা কি ফল?
বাঙ্গি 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 হয়।
বাঙ্গি। আপনি ছোটকাল থেকেই চেনেন নাকি?
চিনি চিনি ছোটকাল
এটার খাওয়ার পদ্ধতিটা কেমন?
কাটিয়া খাইবা, এমনিও খাইতে পারেন, চিনি দিয়ে লাগাইয়া খাইতে পারেন, দুইটা।
মা- চিনি দিয়ে খাইতে পারবা, একটু এদিক দিয়ে চাইবা আর কি।
আমরা তো সাধারণত আমরা বয়স হয়েছে তো আমরা চিনি লাগাই না, যদিও ডায়াবেটিস নাই এমনিও খাই, আবার চিনি দিয়েও লাগাইয়া খাই, আবার গুড় দিয়েও খায়।
আচ্ছা, যিনি বিক্রি করছেন উনি বলছিলেন এই ফলটা অনেকেই চেনে না, এটা কতটুকু সত্য?
না, এটা ঠিক, অনেকে চিনে না, কারণ কি এগুলা তো খুব এখন দুষ্প্রাপ্য হয়ে গেছে, এগুলো গ্রামে গঞ্জে হয়, এরা ডাকিয়ে আনে, লাগে অনেকে চিনে না, অনেকে নতুন প্রজন্মের পয়েন্টে চিনে না।
আমরা আ- জি চেনে না। আমরা দুই চার প- পাঁচ বছর ধরে বড় সাইজের বাঙ্গি ফল দেখতে পাচ্ছি, আগে কি এগুলা দেখা যেত? আহ, দশ বিশ বছর আগে
না আগে না আগে দেখা যেত, তবে আরেকটা জিনিস দেখা যেত, এটা পাওয়া যায় না এখানে, যে বালুর মতো এটা ফাটি যায়, এটা খুব কম দেখা যায়।
ওইটাও তো বাঙ্গি ফল ছিল না?
ওইটাও ভাঙ্গে, ওইটাও ভাঙ্গে।
বাঙ্গি ফল ছিল। আহ, আচ্ছা, ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ ধন্যবাদ।
ভিউয়ার্স, এই ফলটা অত্যন্ত উপকারী একটা ফল। আহ, যারা বাংলাদেশে আছেন তারা অনায়াসে এটা ক্রয় করতে পারেন। আহ, আপনার শরীর স্বাস্থ্য সবকিছুর জন্যই ভালো। আজকের এই ভিডিওটি আমি কালেক্ট করেছি আহ, সিলেট মেডিকেল এরিয়া থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।